শুভ দুপুর। এই দেখো ভাত বাড়ছি, আজকেও ভাত পুড়ে গেছে। কেন যে আমার এটা হচ্ছে আমি নিজেই জানি না, জানো। প্রত্যেক দিন ভাত পুড়ে যাচ্ছে আমার। আসল কথা একটা জায়গায় যাব বলে রেডি হয়েছি। এ বাবা, যাকগে, দেখো পুরো পুড়ে গেছে গো। এই দেখো আলুটা পর্যন্ত পুড়ে গেছে। এই দেখো কত ভাত পুড়ে গেছে। যাকগে, পোড়া ভাত খাওয়া যায় না, ভাতগুলো রেখে আসি। আজকেও জানো বন্ধুরা ভাতগুলো পুড়ে গেল। আমি এমনি একটু নিটপিটে মানুষ, এই যে ওপর থেকে যেইটুকু ভাত নিতে পেরেছি নিয়েছি, সব ভাত ফেলে দিলাম। কতগুলো দরকারি কাজ করছি, যার জন্য তাড়াহুড়ো করে রান্না করেই রেখে চলে গেছে। দেখো গ্যাস পরিষ্কার করিনি, বাসন মাজিনি, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি।
চল ঘরে চল, এখানে শোয়া যাবো না, চল ঘরে চল।
2:30 বাজতে চললো, এই যে খেতে বসলাম। ভাতে পোড়া পোড়া গন্ধ লাগছে। কি করি না, আর ভালো লাগে না, একা মানুষ। এই যে ট্যাক্স দিতে গেলাম, পঞ্চায়েতের ট্যাক্স এখন এখান থেকে হচ্ছে না, আবার ওখান যেতে হবে।
না, ওরাই তো কইতাছিল চারটায় যাইয়া।
পৌরসভায় গেছি 12টায়, আসলাম 2টোয়।
হ্যাঁ, রূপা 3:30 চান করতে।
মাছের ঝোলটা খুব ভালো হয়েছে বন্ধুরা, এইভাবে একদিন করে খেয়ে দেখবে, খুব ভালো হয়েছে। হালি শহরে যাওয়ার কথা, জানি না যেতে পারবো কি না, মনে হয় যাওয়া হবে না।
রাখি বন্ধুরা।